একটা খুনির বিচার হয়েছে, কিভাবে নির্বিচারে গুলি করে, হেলিকপ্টার থেকে গুলি করে দুইশো বিশ জন বাচ্চা শিশুকে হত্যা করেছে, সারা দেশে কি অরাজকতা করেছে, কিভাবে মানুষ মেরেছে। আল্লাহ তো একজন আছে, বিনা কারণে বিনা বিচারে সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো লোককে তিনি ফাঁসির রশিতে ঝুলিয়েছেন। সালাউদ্দিন কাদের চৌধুরী আল্লাহর কাছে বলেছেন যে আল্লাহ, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা যাতে কি বহাল থাকে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আল্লাহর কাছে আর্জি করেছিলেন যে আল্লাহ, আমাকে যারা অপমান অপদস্থ করেছে, আল্লাহ তুমি তাদেরকে ল্যাংটা করে ছেড়ে দাও। তাদের কথা আল্লাহ তাআলা কবুল করেছে। এই যে এ দেশ, এই জাতি একটা ন্যায় বিচার পেয়েছে। এখন শুধু আমাদের অপেক্ষা এ রায়ের কার্যকারিতা এই দেশের মানুষ দেখতে চায়।
আজকে জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদানের মাধ্যমে। বাংলাদেশের জনগণ প্রশান্তি পাবে অতি দ্রুত যদি শেখ হাসিনার এই মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী সেই খুনি আসাদুজ্জামান খান কামাল সহ অন্যান্য আওয়ামী লীগের খুনি যারা আছে, যারা চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজার মেধাবী শিক্ষার্থীকে খুন করেছে, তিরিশ হাজার জুলাই যোদ্ধাকে জীবনের তরে যারা পঙ্গু করে দিয়েছে, আঠাশে অক্টোবরের লগিবর্ডার তাণ্ডব চালিয়েছে এবং জামাত ইসলামী সহ সারা দেশে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী এবং অন্যান্য বিরোধী দলের নেতাকর্মী এবং সাধারণ জনগণের উপরে যেই নিষ্ঠুরতা নৃশংসতা চালিয়েছে, আমরা সেই তাদের বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি যাতে অতি দ্রুত নিশ্চিত করা হয় সে দাবি জানাচ্ছি।
বারো তেরো সালে যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে বিশেষ করে জামাত ইসলামী এবং বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে যে ফাঁসির কাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আজকে ঠিক একই ট্রাইব্যুনালে আজকে হাসিনার রায় হয়েছে, ফাঁসির রায় হয়েছে। বিগত দিনে সে বাংলাদেশের মানুষের উপর যে নির্যাতন করেছে, যে নিপীড়ন করেছে, খুন করেছে, গুম করেছে, সেই খুন গুমের আজকের যে প্রাথমিক যে বিজয় হয়েছে সেটা হচ্ছে তার ফাঁসির রায় হয়েছে। আমরা অবিলম্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আমরা অনুরোধ করব তাকে ইন্টারপোলের মাধ্যমে এই দেশে নিয়ে এসে তার ফাঁসির যেই মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। পাশাপাশি সে যে ফাঁসি দিয়েছে, বাংলাদেশের বিভিন্ন মানুষকে যেভাবে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সেই নিপীড়নের শাস্তি স্বরূপ তাকে প্রকাশ্যে সারা বাংলাদেশে প্রকাশ্যে রাজু ভাস্কর্যের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে তাকে ফাঁসি দিতে হবে। তাহলে তার যেই অপরাধ, সেই অপরাধের কিঞ্চিত পরিমাণ হলেও কিছুটা লাঘব হবে।
আজকে ট্রাইব্যুনালে যে রায় দিয়েছে আমরা এই রায়ে পুরোপুরি সন্তুষ্ট না, এই মর্মে সন্তুষ্ট না। আজকে যে রায় দিয়েছে এটা যেদিন কার্যকর হবে, যেদিন ফাঁসির কাঠগড়ায় এই খুনি হাসিনাকে ঝুলাবে এবং কি আমরা শুনতে পাবো যে খুনি হাসিনা মৃত্যুবরণ করেছে, ফাঁসির কাঠগড়ায় দাঁড়াই তাকে দাঁড়া করাইছে, ওই দিনে আমরা বড় সড়ে আনন্দ উল্লাস করব এবং কি আমরা ফেনীর সাধারণ রিক্সা শ্রমিক কৃষকদেরকে সাথে নিয়ে বড় করে গুরু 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 জবাই করে ওদিন খিচুড়ি পাকাবো। আপনাদের সবাইকে দাওয়াত, ওই দিন আপনারা আসবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মুসলিমের দোয়া কবুল করেছেন। আমরা যেই শুধু পাঁচই আগস্ট না, পাঁচই আগস্টের আগেও দুই হাজার তেরো সাল থেকে আমরা নির্যাতিত, আজকে দীর্ঘ পনেরো বছর ষোলো বছর আমরা বাংলাদেশের মানুষ নির্যাতিত হয়েছে। এর ধারাবাহিকভাবে আজকে যে হাসিনার রায় হয়েছে, ইনশাল্লাহ আমরা চাই এটার ফাঁসির কার্যক্রম হোক এবং তার সাথে সাথে আওয়ামী লীগকে পুরো ধরে নিষিদ্ধ করা হোক এবং আওয়ামী লীগের কার্যক্রম সকল ধরনের নিষিদ্ধ করা হবে এবং তাদের সংগঠনটা নিষিদ্ধ করা হবে। এবং ইনশাল্লাহ আমরা আজকে মিষ্টি বিতরণ করেছি ফেনীতে, ইনশাল্লাহ আমরা এই খুশির জোয়ান ইনশাল্লাহ আগামীতেও পর্যন্ত থাকবে এবং আমরা ফেনীতে বড়সড় গুরু সহ বিভিন্ন আয়োজনে ইনশাল্লাহ আমরা খুশির বন্যা ইনশাল্লাহ সবার সাথে উপভোগ করে নিব ইনশাল্লাহ।
এই বাংলাদেশকে একটা মেসাকার রাষ্ট্রে পরিণত করে গেছে। এই ফেসিস্টের রায় কার্যকর করার জন্য আমরা এই ফেনী সহ সারা বাংলাদেশ থেকে আমরা অবিলম্বে সরকারের কাছে আবেদন জানাবো, এই রায় যেন অবিলম্বে কার্যকর করা হয় এবং বাংলার মানুষ যেন দেখতে চায় এই বাংলার জমিনে আর যেন কোনো ফেসিবাদ আর উৎপাত হইতে না পারে।